উত্তর কলকাতায় ভোটের আগে ফের তৃণমূলে অস্বস্তি। গতকাল তৃণমূলে ভাঙনের পর আর এবার প্রশ্নবান ফেই মোনালিসা বন্দ্যোপাধ্যায়ের। সুদীপের প্রচার পুস্তিকা নিয়ে প্রশ্ন তৃণমূল কাউন্সিলরের, কি বলেছেন তিনি একবার শোনাবো আপনাদের।
খুব ভালো লাগছে যে অনেক কাজ হয়েছে, ওনার ইস্তাহার পড়ে ভালো লাগলো। কিন্তু যেটা বলার কি, দেখতে দেখতে দেখলাম যে আমাদের ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা নেই, তাই একটু বেশ দুঃখই লাগলো। মানে যাদেরকে দেখে রাজনীতিটা করি, আজকে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোপরি, তাকে দেখে আজকে তৃণমূল কংগ্রেস, কিন্তু তারপরে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এত খাটছে, 42খানা সিটসে, এরকম এই গরমের মধ্যে যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় খাটছেন, সেম ওয়াইজ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ও খাটছে। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম এই ইস্তেহারে কোনো তার ছবি নেই, তাই একটু দুঃখ পেলাম। অভিষেকদার ফটোটা থাকলে আমার মনে হয় সবারই, যারা তৃণমূল কংগ্রেসটা করে, যাদেরকে দেখে করে, তাকে বাইরে রেখে করাটা কতটা ঠিক সেটা মানুষই বলবে, তাই না?
প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি প্রবীর। এই কাউন্সিলর মোনালিসা, যিনি এর আগেও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলেছেন, সেখানকার স্থানীয় সংগঠনের বিরুদ্ধে অভিযোগ তুলে অনশনে বসেছিলেন, তারপরে এই ছবি নিয়ে যে অভিযোগ, এটা তো একটা নতুন জল্পনা, যে জল্পনা একটা তৃণমূলের অন্দরে বরাবর থেকে থাকে, সেই জল্পনা আবার নতুন করে তো উস্কে উঠল।
দেখো, এটা বলাই যায় যে ভোটের আগে আবারও অস্বস্তিতে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায় তার যে প্রচারের যে পুস্তিকা বা ইশতেহার বলা যায়, তিনি গত 5 বছর কি কাজ করেছেন বা কি কাজ করতে পারেন আগামী দিনে, তার যে পুস্তিকা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। এটাই আজকে টুইট করে অভিযোগ করেছেন বা দাবি করেছেন তৃণমূলেরই কাউন্সিলর 49 নম্বর ওয়ার্ডের monalisa banerjee. তার অভিযোগ যে যিনি সারা দিন ধরে খাটছেন, এই গরমে প্রচার করে বেড়াচ্ছেন টানা 2-2.5 মাস ধরে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যে পুস্তিকাতে তার ছবি না থাকাটা দুঃখজনক। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই তিনি মাথার উপরে রয়েছেন, তিনি সর্বোচ্চ নেত্রী, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সমানে সমানে কাজ করে যাচ্ছেন। সুতরাং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তার পুস্তিকায় ব্যবহার করা বলে আজকে monalisa banerjee নতুন করে অভিযোগ করেছেন। এবং পাশাপাশি monalisa banerjee কিছুদিন আগে ধর্নায় বসেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যে সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি তার কর্মীরা তাকে হেনস্থা করছে। স্বাভাবিকভাবেই আজকের যে টুইট monalisa banerjee আরো নতুন মাত্রা যোগ করলো বলে মনে করা হচ্ছে উত্তর কলকাতা তৃণমূলের রাজনীতিতে। পাশাপাশি সুদীপ বন্দ্যোপাধ্যায় নতুন করে অস্বস্তিতে পড়লেন বলে মনে করছে উত্তর কলকাতার তৃণমূল কর্মী সমর্থকরা।
শান্তনু সেন এই প্রসঙ্গে কি বলেছেন শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরল জীবন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প এবং তার সাথে সাথে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অপরিসীম পরিশ্রমের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসকে একটা সুন্দর সাংগঠনিক বন্ধনে আবদ্ধ করা। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখার সাথে সাথে যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও যদি সেই সম্মান বা সেই গুরুত্ব দেওয়া হয়, তাহলে মনে হয় দলের সর্বস্তরের কর্মীরা আরও বেশি করে উদ্বুদ্ধ হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রতি যে অবদান, সেই অবদানটা প্রার্থী হওয়ার পরে ভুলে যাওয়াটাও কারোর উচিত নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.